আমার যদি মনে থাকে আমি এই শব্দটা জীবনেও বলবো না। <giggles> হুম। এটা আমার মেইন অফিস। <chuckles> কোনটা?
এখানে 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 আসতেছে, এটা হচ্ছে মেইন অফিস।
ওইটা কি? যেখানে গেছে ওইটা কি?
ওইটা সাব অফিস, এটা মেইন অফিস।
<clears throat>
এই কনফিউজ জয়েন দাও।
তাহলে বোঝা গেছে, কিন্তু ওই টাইমে আমি আসি না সন্ধ্যার সময়। এই কনফিউজ ভাইয়া, সন্ধ্যার আগে আমাদেরকে রুটির দোকান খুলে বসে থাকতে হবে। কখন সাজ্জাদ আসবে, কখন তিন পাত্তিরে কোপাবে আর আমাদের বিলাবে, <chuckles>
আ আরে না, কালকে তিন পাত্তি আমারে বলে যে তুমি ধরো আমি দেব, বলে যে তুমি ধরো আমি দেব, তুমি শুধু ধরো।
আমাদের মিষ্টি খাওয়াবে। এই তো ছিলাম না বলে মিস করলাম। একদিন যদি এমন দিন আসতো, আমি গেম কখনোই খেলতে পারি না, কখনোই পারি না।
এই আবার তোমার ইয়েতে ১ তারিখেও সেম ঘটনা ঘটছে। ১ তারিখে কি হয়েছে, আমি যে ঘরে ধরি ওই ঘরে দেয়, ১ লাখ ধরলেও দেয়, ২ লাখ ধরলেও দেয়, সিঙ্গেলে যা ধরি তাই দেয়।
কি কপাল বাবা, তাহলে তো তোমার কপাল অনেক ভালো।
এই কয়েন চাইছি, শুনো না, কয়েন চাইছি ৪ লাখ, দিছে আমারে ৫ লাখ। কয়েন ইয়ে করছি প্রায় তোমার ৪৬ লাখ।
৫ লাখ দিয়ে?
আহ
আল্লাহ, তাহলে তো তোমার কাছে মানে ২ মিনিটে একটা ভিলা মাইরা দেওয়া কোনো বিষয় না, এইভাবে খেলতে পারলেও যদি উঠাইতে পারে।
না না, এটা তো সব দিন এরকম খেলা হয় না।
যেদিন হয় আর কি, ওইটা বলতেছি আর কি, যেদিন হয়। আমি মনে করি মাসের মধ্যে একদিন হইলেও তো এনাফ।
যেদিন হয় ওই দিন, যেদিন হয় ওই দিন। সোজা কথা, তিন পাত্তি গরিব যেদিন হবে ওই দিন তিন পাত্তি গরিব হয়ে যাবো, শেষ। তারে খাইছি আমি।
বাইরের মানুষ বেশি খায়। তাই আমি ভাবছি পিকলস, এটা মেবি উনি ওইভাবে বলতেছে পিকল হয়তো। পরে বলে না পিপল পিপল। আমি বলি এটা কি? বলে এটা একটা বিরিয়ানি। আমি বলি বিরিয়ানি এটা কোন দেশের বিরিয়ানি? যা কথাবার্তা বললাম, বুঝলাম উনি একটা অশিক্ষিত গন্ডমূর্খ চোর। তো উনি আমাকে বললো যে ওনার আইডিতে বসতে, ব্রডের মধ্যে বসতে। হ্যাঁ, এর সাথে একটা মেয়ে আছে তাসফিয়া নাম, তো যেই মেয়েটা নাকি আমাকে মেসেজ করতেছিল, মেয়েটা আমাকে বলতেছিল যে আপু এরা কি করবে, এর একটা জিএফ আছে, এর জিএফ কে এই টাকা নিয়ে মানে তোমাকে বলবে বিকাশে, তুমি যদি আমাকে মানে গেম খেলতেছে গেম, মানে তুমি যদি আমাকে এখন যদি তোমার কাছে আমি টাকা চাই, আমি ধরো কয়েন কিনবো, তাহলে তুমি আমাকে এখন এই মুহূর্তে কয় টাকা দিবা, ঠিক আছে? তো সে আমাকে এই প্রশ্নটা সেম করছে, যেটা আমি তো দেখতেছি। তো আমাকে বলল, আমি বলি আমার কাছে তো এখন টাকা নাই, আমি টাকা কই থেকে দিব, আমি তো মাত্রই আসলাম। পরে বলতেছে না, এখন
welcome সবাইকে, welcome সবাইকে।
এখন তুমি আমাকে মানে অ্যাজ আ গেম কীভাবে কয় টাকা দিবা, মানে as a game থেকে চলে গেল কই, মানে এখন দিতে হবে তাকে টাকা, মানে তাকে টাকা দিতে হবে, এটাই হলো গেম। মানে গেম থেকে চলে গেল রিয়েলিটিতে। যা পরে আমি বললাম আমার কাছে তো টাকা নাই, যদি দেই দিতে পারব কত, 1000, 2000। বলে এই মুহূর্তে মানে আমাকে এই সিটে বসে তারপরে এই থাইকা তারপর হচ্ছে ওকে টাকা দিতে বলতেছে, মানে বুঝাইতেছে, হ্যাঁ। তো এটা আরো অনেকের সাথে ঘটছে অলরেডি। <clears throat> যেটাই হোক, পরে আমি বললাম আমার কাছে আমি তো দিতে পারবো না, আমি অন্য কাউকে বলে আমার ভাইকে বা মানে অন্য কাউকে বলে টললে তারপরে তাদেরকে দিয়ে টাকাটা পাঠাইতে পারব, এইটাই। পরে বলে তাহলে এখনই মানে বিকাশে তাকে পাঠাইতে বলতেছে এরকম। তো যাক ভালো কথা। পরে আমি বললাম যে মানে আমি বলি এটা কি <clears throat> really পাঠাবো নাকি এটা আসলে গেম, মানে আপনি এমনি বলতেছেন? বল না রিয়েলি পাঠাতে হবে, এখনই পাঠাইতে হবে। পরে আমি বললাম পাঠাবো সমস্যা নাই, তাহলে আপনি একটা কাজ করবেন, কয়েন যেরকম সেল করে না, তো কয়েন কিন্তু অনেকেই আছে, যেমন আমি আমারটা বলি, আমি কিন্তু সেল করি না, আমি যে মন চাইছে আমি আমার লেভেল ছোট মনে হয়েছে তাই আমি এমনিতেই গিফটিং টিফটিং করছি, আবার কয়েন নিয়ে আবার একটু খেলছি টেলছি হারছি এগুলাই করছি, মানে মনের শখ, যেটাই হোক। তো এই এর কাছে বললাম যে আমি আপনার কাছ থেকে কয়েন যে সেল করে না, উইন কয়েন হয় না, ওইটা আমি কিনবো, আপনাকে আমি যথাযথ মানে টাকা দিব, টাকা দিব, আপনি আমাকে কয়েন দিবেন। তো এইটা বলছি আমি। আমি তো জানি সে একটা ফ্রড। তারপর আমি দেখতেছি এই মেয়েটা তাসফিয়া, ও বলে কি মিউটটা খুল, বোন মিউটটা, আপু মিউটটা তুই খুল, তাইলে আমি গিফটিংটা স্টার্ট করি, এই কথা বলতেছে একবার। সে কিন্তু আমাকে বসায় রাখল এখানে। তারপর আবার বলতেছে মিউট খুল, গিফটিং তাইলে স্টার্ট করে দিই, গেল। আমার মনে হয় এই দুইটাই জিএফ বিএফ, মানে এই মেয়েটাও এর সাথে জড়িত আর ওইটাই ওর জিএফ। যাক, পরে আমাকে বলতেছে যে।